নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. আজকে আমি চলে এসেছি অতি সাধারণ একটি ঘরোয়া রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের ঝোল। বন্ধুরা, আলু দিয়ে এই রুই মাছের ঝোল আমি খুব ঝটপট রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে প্রথমে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম তেল। আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি। তেলটা গরম হতেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন। এবার আমি রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আগে থেকেই। সেই নুন হলুদ মাখানো রুই মাছগুলো আমি এর মধ্যে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। তাহলে আপনারা বন্ধুরা দেখতে থাকুন আর পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখলে আমারও ভালো লাগবে আর আপনারাও বুঝতে পারবেন যে রেসিপিটি আমি কীভাবে তৈরি করলাম। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটি যদি আপনারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব, ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলের পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবসময় চাইবো আপনারা আমার সাথে থাকুন, সাপোর্ট করুন আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা দেখুন, আমার মাছের এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছিলাম। এবার মাছগুলো আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। আমি এই মাছগুলোকে এবার তুলে নিচ্ছি। আবার এই তেলের মধ্যেই বাকি মাছগুলোকে আমি ভেজে তুলে নেব। এই একই রকমভাবে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়নের জন্য। শুকনো লঙ্কা এবং গোটা জিরেটা ফোড়নটা রেডি হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। আমি পেঁয়াজগুলোকে একটু দেখুন, ছোট একটা সাইজের পেঁয়াজকে আমি এইভাবে কেটে নিয়েছি। একটু বড় বড় করেই কেটেছি, খুব একেবারে মিহি ঝুড়ি ঝুড়ি করে কাটিনি। তো দেখুন, এই মাছ ভেজে নেবো, খুব বেশি কড়া করে ভাজবো না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটি টমেটো। টমেটোটাকেও আমি এরকম রাফলি কেটে নিয়েছি। তো এবার টমেটোটাকেও এর মধ্যে ভালোভাবে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, টমেটোটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো 1 টিস্পুন নুন। আবার একটুখানি নেড়ে নেব। এবার দিয়ে দেবো 1 টিস্পুন হলুদের গুঁড়ো। আবারও খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, এই রেসিপি কিন্তু সকালবেলা আমাদের অনেক তাড়া থাকে, যখন কোনো বাড়ির ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে বা কলেজে যাচ্ছে বা কেউ অফিসে বেরোবে, তো সেই সময় ঝটপট এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তো আপনারা দেখতে থাকুন আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করছি। তো আমি দেখুন এখানে মাছের ঝোলে যে আলু ব্যবহার করব সেই আলুটাকে প্রেশার কুকারে দিয়ে নুন দিয়ে আমি একটা সিটি দিয়ে নিয়েছিলাম। খুব বেশি আমি কিন্তু এখানে সিটি দিইনি, জাস্ট একটা সিটি দিয়ে আমি এটাকে সঙ্গে সঙ্গে ঢাকনা খুলে নিয়েছিলাম। তো সেই আলুগুলোই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে তেলের মধ্যে দিয়ে মিনিট 3-4 এইভাবেই কষিয়ে নেব, তাতে আলুগুলো হালকা ভাজা ভাজা হয়ে যাবে। তো আমি এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো দিয়েছি। আবারও এইভাবেই মিনিট 3-4 মতন আমি এইভাবে কষিয়ে নেব আলুটাকে। কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি বাকি উপকরণ দেবো। তাহলে আপনারা দেখতে থাকুন। তো দেখুন এখানে আমি আলুটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি, বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। আর আমি এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেই সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিয়ে জলটাকে আমি এইভাবে ছেঁকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে দিয়ে দিলাম। আর ছাঁকনির মধ্যে যে সর্ষেটা রয়েছে সেটাকেও আবারও ভালো করে ধুয়ে বাকি জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমার মাছের ঝোলের জন্য পুরোপুরি জল দেওয়া হয়ে গেছে। যেহেতু আমার আলুটা সেদ্ধ করাই রয়েছে তাই আমার এখানে খুব বেশি জল দিতে হবে না। যতটুকু আমি ঝোল রাখবো সেই পরিমাণই এখানে জলটা দেবো। এর থেকে সামান্য একটু শুকাবে, খুব বেশি শুকাবে না। তো দেখুন এখানে আমি জলটা পুরোপুরি দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি খুব ভালোভাবে ফুটতে দেবো। খুব ভালোভাবে ফুটে গেলে আমি তারপরে এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করব।
তো বন্ধুরা দেখুন, এখানে ঝোলটা কিন্তু বেশ সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। আমি কিন্তু এখানে ঝোলটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আর জল জলে ভাবটা নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন অনেকটাই গাঢ় হয়ে এসেছে ঝোলটা। তো এখানে আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে আমি মিনিট 3 মতন আবারও ভালোভাবে ফুটিয়ে নেব। নিয়ে তারপরে দিয়ে দেবো ধনেপাতা কুচি। দেখুন এখানে আমি এবার ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আবারও চলে আসবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।